যে স্টেজ ভাঙতে ওদের যে হাত আছে, এবার কি আছে কোনো সন্দেহ? মানে ওরা যে সবকিছুতেই ওদের ঝামেলা থাকে, ওদের স্টেজই ওরা ভেঙে ফেলাইছে, তাহলে সবকিছুর পিছনে ওদের হাত আছে না নাই? আছে ঠুকরা উখরি লাগলে ওদের হাত আছে না নাই? কথা কয় না, এরা মনে হয় বুঝে উঠতে পারেনি। কোন একটা ঝামেলি হলে ওদের হাত থাকে না? তাহলে স্টেজ ওদের স্টেজ ওরা ভেঙে ফেলাইছে, তাহলে এবার প্রমাণ হয়ে গেল না যে ওদের হাত থাকে, কারণ নিজের স্টেজ নিজে ভেঙে ফেলাইছে। হ্যাঁ, এবার কি আছে কোন দ্বন্দ্ব, চারিদিকে বাদামের গন্ধ, তাই তো মনে এলো ছন্দ, আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব, কাদা ছুড়া ছুড়ি হোক বন্ধ, বাদাম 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 কাঁচা বাদাম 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 ভাজা বাদাম। রাস্তায় ঘটছে দুর্ঘটনা, মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে, সরকারি গাড়িতেও বিনা লাইসেন্সের ড্রাইভারও দেখি থাকে। রাস্তায় ঘটছে দুর্ঘটনা, মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে। আজকেও একজন ওসি মারা গিয়েছেন দুর্ঘটনায়, একটা ওসি মারা গিয়েছেন। আহারে, একটা থানা ইনচার্জ ট্রাকের চাপায়, বাসের চাপায় মারা যাচ্ছে, কথা বলার কেউ নাই। রাস্তায় ঘটছে দুর্ঘটনা, মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে, সরকারি গাড়িতেও বিনা লাইসেন্সের ড্রাইভারও দেখি থাকে। ফিটনেস বিহীন গাড়ি চলা জানি না কবে হবে বন্ধ, চারিদিকে বাদামের গন্ধ, তাই তো মনে এলো ছন্দ, আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব, কাদা ছুড়া ছুড়ি হোক বন্ধ, বাদাম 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 ও বাদাম বাদাম কাঁচা বাদাম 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 ভাজা বাদাম। নির্বাচনের চাপে, এই যে এনে আছে, নির্বাচনের চাপে আছে কতজন নেতা হবার বড় আশ, প্রতীক রেখে দেখো স্বতন্ত্রে মারেছিল, বিদ্রোহী করে শুধু পাশ। কথা কয় না। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব আছেন তো? টাকা দেওয়া লাগবে বলে আজকে আমার। হ্যাঁ, এমনি ছেড়ে দেওয়া না, বিশ হাজার এখান দিলে হইবেন না, আমাদেরও দুই ভাই দশ হাজারের বাজেট করেন, কারণ আগামী পাঁচ বছর হয়তো যদি আপনি ফেল মেরি বসে থাকেন তা আমাকে আর ঢুকতে দেবে না। অন্তত আমাকে জন্য আগামী বছর যেন আসতে পারি, পাশ করি বলে যা করি হোক, খামা খামা আমাকে বিপদে ফেলাবেন কেন? হ্যাঁ ঠিক আছে। নির্বাচনের চাপে আছে কতজন নেতা হবার বড় আশ, প্রতীক রেখে দেখো স্বতন্ত্রে মারেছিল, বিদ্রোহী করে শুধু পাশ। হানাহানি কবে যাবে জানি না, কাটাকাটি কবে হবে বন্ধ, চারিদিকে বাদামের গন্ধ, তাই তো মনে এলো ছন্দ, আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব, কাদা ছুড়া ছুড়ি হোক বন্ধ। বাদাম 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 কাঁচা বাদাম ও বাদাম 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 ভাজা বাদাম। আর শোনানো লাগবে? মোটামুটি আপনাদের চাহিদা পূরণ হয়ে গেছে। এখন আমি যেটা বলতে চাই সেটা হলো যে কোরআনের সাথে যারা, আমরা তাদের সাথে, ঠিক আছে, ঠিক কিনা? আমার এখানে প্রার্থী যারা কোরআনের মঞ্চে এসেছেন, ইসলামের মঞ্চে এসেছেন, তাফসির মাহফিলের ইসলামী সংস্কৃতির মঞ্চে এসেছেন, আমরা তাদেরকে কোরআনের জন্য, ইসলামের জন্য ভালোবাসি, ঠিক কিনা? উনি চশমা নিয়ে আসুক আর নৌকা নিয়ে আসুক, আমাদের কোনো আপত্তি নেই, কোরআনের সাথে থাকলেই হবে। কোরআন নিয়ে থাকবে, সে নৌকা নিয়ে থাকলেও আমরা তাদের পক্ষে। কিন্তু কোরআন নিয়ে থেকে কোরআন বাদ দে থুয়ে যদি দাড়ি পাল্লা নিয়ে আসো, তাও গান গাবান না, একা মুখেরা জায়গা খুঁজে পাওয়া না। কোরআনের পক্ষে থাকতে হবে, ঠিক না? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, এই গান শোনাবো, পরীক্ষাটা নিয়ে নাও। আমি একটু জিড়াইনি, মানে আমার যে সমস্যা হয়ে গেছে, মানে শরীরেও তো পেরিয়ে উঠতে হবে, তাই না? প্রতিদিন দাওয়াত, আর আপনারা যে কি পরিমাণ দাওয়াত দিতে পারেন এবার বুঝতে পারছি। আমার ডায়েরি ফুল হয়ে গেছে, মানে মাহফিল সিজন শুরু হতি না হতি।